সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের 3 মে 2024 তারিখে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির লিখিত অনলাইন কোর্স চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, এটা হবে তৃষ্ণা যোগ ঋত, যথেচ্ছা যথাযোগ ইচ্ছা, একচ্ছত্র একযোগ ছত্র, আশ্চর্য সন্ধি বিচ্ছেদ হবে আযোগ চর্য এবং অত্যুক্তি এটা হবে অতিযোগ উক্তি। দুই বলছে বিপরীত শব্দ লিখুন। মহাপ্রাণ, এটা হচ্ছে অল্পপ্রাণ, মুখ্যর বিপরীত হবে গৌণ, সরস এর বিপরীত শব্দ হবে হচ্ছে নীরস, আকর্ষণ এটা হচ্ছে বিকর্ষণ, অবনতের বিপরীত হবে হচ্ছে উন্নত। সমার্থক শব্দ ছিল হচ্ছে শিষ্টাচার, সদাচার, বামেতরের সমার্থক হবে ডান, শীকর অর্থ জলকণা, অবকাশ অর্থ হচ্ছে অবসর, উচাটন অর্থ হচ্ছে উৎকণ্ঠা। চার বলছে বাক্য সংকোচন করুন, কর্ম সম্পাদনে পরিশ্রমে, এটা হবে কর্মঠ, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি, অনেকের মধ্যে একজন, এটা হচ্ছে অন্যতম, নষ্ট হওয়া স্বভাব যার, এটা হবে নশ্বর। পাঁচ বলছে বাগধারার অর্থ লিখুন। 49 বায়ু, এটা হবে পাগলামি, এসপার ওসপার, এটা হবে হচ্ছে মীমাংসা, অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা এবং হাতের পাঁচ, এটা হচ্ছে শেষ সম্বল। এরপরে থেকে ইংরেজি ছিল, প্রথমে ছিল change the following sentences as directed. তো প্রথমে হচ্ছে বলছে very few boys in the class are as talented as Rumi, এটা সুপারলেটিভ করতে হবে। তাহলে এটা হবে হচ্ছে Rumi is one of the most talented boys in the class. তারপর বলছে none but the brave deserves the fair, এটা হবে হচ্ছে only the brave deserves the fair. তারপর বলছে the skylark is singing a song, এটা প্যাসিভ করতে হবে, তাহলে a song is being sung by the skylark. If you don't do you will die, হ্যাঁ এটা হচ্ছে do or die হবে। এবং বলছে he is thought to be a poet, এটা হচ্ছে we think him to be a poet. এই পাঁচটা ছিল হচ্ছে ট্রান্সফরমেশন। সাথে বলছে translate into sentence in English. আমি লোকটিকে মাঠে বসে থাকতে দেখলাম, I saw the man sitting in the field. তুমি কি কখনো লন্ডন গিয়েছো? Have you ever been to London? আমি তাকে উপহাস করিনি, এটা হবে হচ্ছে I did not laugh at him অথবা জির অ্যাট হিম। 7 দিন যাবৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it has been drizzling for 7 days. এবং বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়, এটা হবে Bangladesh became independent in 1971।
8 বলছে make sentence with the following phrase. প্রথমে ছিল বিগ গান, এটা অর্থ হচ্ছে নেতৃস্থানীয় ব্যক্তি। Reza is a big gun of our locality. তারপর বলছে স্নেক ইন the grass, এটার অর্থ হচ্ছে গোপন শত্রু। He is a snake in the grass. Cock and bull story, এটা অর্থ হচ্ছে আজগবি গল্প। Who will believe your cock and bull story. এবং হচ্ছে অ্যাট এ লো ইব, এটা অর্থ হচ্ছে হিজ মানে নিম্নমুখী। His fame is at a low ebb now. R by dint of, এটা অর্থ হচ্ছে দ্বারা। She won the race by dint of her power. এই হচ্ছে আমাদের পাঁচটা ছিল হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। 9 বলছে ফিল ইন the blanks. প্রথমে ছিল হ্যাপিনেস কনসিস্ট কন্টেনমেন্ট, যেহেতু হ্যাপিনেসটা কন্টেনমেন্ট মানে আত্মতৃপ্তির মধ্যে আছে, সুতরাং এখানে ইন হবে। We are greatly indebted to our predecessors, এটা হবে হচ্ছে টু মানে কৃতজ্ঞতা থাকা আর কি। তারপর Sara did that she was sick হবে। He is not an American হবে আর্টিকেল। এবং I reached the home, the train had left যেহেতু আছে সুতরাং আফটার ট্রেন হ্যাড লেফট হবে। 10 বলছে correct the following sentence, I you and he is friend. এটা হচ্ছে পার্সন বসানোর ক্ষেত্রে আমরা ইউটা সামনে দেব, অর্থাৎ you, he and I are friends. Myself did the work, myself তো রিফ্লেক্সিভ প্রোনাউন, এটা সাবজেক্ট হবে না, এটা হবে I did the work. তা let I go, এটা হবে let me go, লেটের পরে অবজেক্টিভ ফর্ম বসে। He is wise than any other boy in the class, এটা হবে he is wiser, যেহেতু দেন আছে, wiser than any other boys in the class. এবং it has been raining for Sunday, এটা হবে it has been raining since Sunday. 11 থেকে অঙ্ক ছিল, প্রথমে বলছে যে 3, 6, 7-এর চতুর্থ সমানুপাতি কত। চতুর্থ সমানুপাতি মানে মাঝখানের দুইটা আমরা যদি গুণ করে প্রথমটা দিয়ে ভাগ করি তাহলে হবে, অর্থাৎ 6 7 42 ভাগ 3, এটা হবে 14। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র লিখুন। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। এরপর বলছে 32%কে দশমিক ভগ্নাংশে রূপান্তর করুন। 32/100 হবে, পার্সেন্ট তুলে দিলে তাহলে 0.32। এরপরে বলছে 3/10কে শতকরায় প্রকাশ করুন। যে কোনো ভগ্নাংশকে 100 দিয়ে গুণ করলে শতকরা হয়ে যাবে, অর্থাৎ 3/10 গুণন 100, 30%। আর 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমরা জানি সম্পূরক কোণ হয় 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 70 বাদ দিলে 110 ডিগ্রি হবে। এরপরে একটা অঙ্ক ছিল, বলছে জুবায়ের দোকান থেকে কিছু কলম কিনল, সে তার হাফ অংশ তার বোনকে দিল, 1/3 অংশ তার ভাইকে দিল, তার কাছে 5টি কলম থাকলো, জুবায়ের কয়টি কলম কিনেছিল? আচ্ছা, ধরে নি জুবায়ের 6xটি কলম কিনেছে, তাহলে 6xের 6x by half মানে 2 আর 6x by 3 দুইটা বাদ যাবে, বোনের আর ভাইয়েরটা, এটা হলে 5টা থাকবে। তাহলে এখানে 6x minus 3x minus 2x into 5, এক্সের মান হচ্ছে 5। তাহলে সে কলম কিনেছিল 6x মানে 30টা।
আচ্ছা, এরপরে বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটির 3 গুণ হবে, কিন্তু সংখ্যাটি থেকে 18 বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে মনে করি দশক স্থানীয় অঙ্ক ওয়াই, একক স্থানীয় অঙ্কটা হচ্ছে এক্স, তাহলে সংখ্যাটি হবে 10y plus x. এখন হচ্ছে আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে 7 যোগ করতে হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়াইয়ের সাথে 7 যোগ করলে দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হবে, তো 3y হবে। তাহলে x equal to 2y minus 7, এটা গেল এক নং সমীকরণ। দ্বিতীয় শর্তে বলছে যদি সংখ্যাটি থেকে 18 বাদ দেওয়া যায়, মানে 10y minus plus x থেকে 18 বাদ দিলে 10x plus Y হয়ে যাবে। তাহলে এক্সগুলো এক পাশে করলে এটা 9x minus 9y equal to minus 18 হচ্ছে। আচ্ছা, তারপরে আমরা যদি এখান থেকে এক্স মাইনাস ওয়াই নিই তাহলে -2 হচ্ছে, 9 দিয়ে ভাগ করে দিলে। এখন এখানে এক্সের মানটা আমরা যদি বসাই দিই তাহলে 2y minus 7 minus y, অর্থাৎ ওয়াইয়ের মানটা হবে হচ্ছে 5। এখন এই ওয়াইয়ের মানটা আমি যদি এক নং সমীকরণে বসাই তাহলে এক্সের মানটা হবে 5 দোকানে 10 থেকে 7 বাদ দিলে এক্সের মানটা হবে 3। তাহলে সংখ্যাটা হবে হচ্ছে 10y plus x, অর্থাৎ 5 10 50 আর 3 53। আচ্ছা, এরপরে বলছে যে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 এইভাবে 99 পর্যন্ত যোগ করলে কত হবে? আমরা জানি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে n n plus 1 divided by 2। তাহলে এখানে আমাদের এন মানে 99, 99 প্লাস 1 ডিভাইড বাই 2 অর্থাৎ 99 গুণন 100 বাই 2 অর্থাৎ 4950 হবে হচ্ছে এটার উত্তর। এরপরে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত কারাগারের রোজনামচার ইংরেজি অনুবাদককে? এটা ফখরুল আলম। কত মেগাবাইট? 1 টেরাবাইট, 10⁶ মেগাবাইট। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টা? 4টা। Smart citizen, smart economy, smart government, smart society. পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ হয়? এটা হচ্ছে 1995 সালে। 19 বলছে ভাষা আন্দোলনের উপর রচিত উপন্যাস আরেক ফাল্গুন রচিত হয়, রচয়িতাকে? এটা জহির রায়হান। মুক্তিযুদ্ধের সাবসেক্টর কতটি? সাবসেক্টর 64টা, সেক্টর 11টা। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? 5ই জুন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি উত্থাপন করেন কোথায়? এটা হচ্ছে লাহোরে। 23 বলছে প্রিন্টারের রেজুলেশন পরিমাপের একক ডিপিআর পুনরূপ ডট পার ইঞ্চ। এসডিজি বাস্তবায়নের শেষ বছর কত? এটা 2030 সাল পর্যন্ত। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী, ইরান। এবং বলছে জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনকে কি বলা হয়? এটা হচ্ছে conference of the parties, COP.
এরপর হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 বহনকারী রকেটের নাম কি? ফ্যালকন 9। এটা। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্মস্থান কোথায়? এটা অনেকেই ফেনী বা নোয়াখালী দুইটাই দেয়, নোয়াখালীতে দিলে হবে, ফেনীতে দিলে হবে। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন যেটা, সেটা সদর দপ্তর কোথায়? এটা জেনেভা, সুইজারল্যান্ড। 30 বলছে জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের সংস্থার নাম কি? IPCC, Intergovernmental Panel on Climate Change. 31 ছিল ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতাকে? আব্দুল লতিফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। পায়রা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? এটা হবে রামনাবাদ চ্যানেল। এবং বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের একক কি? এটা হচ্ছে বিট। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।